বেকারি থেকেও বহু গুণ মজার আর সুপার সফট এরকম সুন্দর কালার আনার টিপস সহকারে আজকের পাউন্ড কেকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেক বানানোর জন্য রুম টেম্পারেচার থাকা দুইটা ডিম নিয়ে নিলাম। এক কাপ থেকে সামান্য কিছুটা কম নিয়ে নিচ্ছি চিনি, এক চিমটি নিয়ে নিচ্ছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। চিনিটা যদি কোনোভাবে দানা দানা থেকে যায় সেক্ষেত্রে কেকের উপরটা আর কেকের ভেতরের অংশটা কিন্তু ভেজা ভেজা কাঁচা কাঁচা ভাব থাকবে। তো চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে half cup plus one fourth cup দিয়ে দিচ্ছি রান্নার তেল, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারেন। এক টুকরো দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের টেস্টটা বহু গুণে খুব ভালো আসে। এবারে সব কিছু আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারের উপরে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি পাউডার মিল্ক আর এক চা চামচ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। এবারে সব কিছু একটু চেলে নিতে হবে, তবে একবারে সব কিছু চেলে না দিয়ে দুই ধাপে দিবেন, সেক্ষেত্রে ব্যাটারটা মেশাতে খুব ভালো হবে। এবারে আলতো হাতে এই ব্যাটারটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাকি যে উপকরণগুলো ছিল সেগুলো দ্বিতীয় ধাপে আবারও চেলে দিচ্ছি। আর স্ট্রেনারের উপরে এরকম দানা দানা থাকলে সেগুলো আঙ্গুল দিয়ে এরকম একটু মিলিয়ে নেবেন। দেন স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা এরকম পারফেক্ট হয়েছে। আর কিভাবে বুঝবেন ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা, তার জন্য স্প্যাচুলা দিয়ে উপর থেকে এরকম ছাড়বেন, দেখবেন উপর থেকে এরকম দাগ দাগ হচ্ছে, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্ট আছে। আগে থেকেই একটা কেক মোল্ডে খাতার কাগজ বিছিয়ে তার ভিতরে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এবারে এর ভিতরে সরাসরি এই কেক ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ডিমের ব্যাটারের সাথে যখন শুকনো উপকরণগুলো মেশাবেন ঠিক তখনই চুলাতে একটা প্যান বসিয়ে প্রিহিট করতে রাখবেন। দেন শুকনো উপকরণগুলো মিলিয়ে নেবেন। এবার একটা টুথপিক দিয়ে কেকের ব্যাটার ভিতরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এর ভিতরে কোনো এক্সট্রা এয়ার বাবল থাকলে সেগুলো বের হয়ে যায়। দেন হাতে একটু এরকমভাবে ট্যাপ করে নিতে হবে। সসপ্যানটার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে কেক মোল্ডটা বসিয়ে দিলাম। দেন ঢাকনা দিয়ে ঢেকেও উপরে একটা নোড়া দিয়ে দিচ্ছি যাতে এর ভিতরের গরম হাওয়াটা বের না হয়ে যায়। চুলার লো হিটে পঁয়ত্রিশ মিনিট এই কেকটা বেক করে নিতে হবে। তো ফিরে এলাম পঁয়ত্রিশ মিনিট পরে, ঢাকনাটা খুলে নিচ্ছি আর কেকের কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ভিতরটা হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা টুথপিক দিয়ে এভাবে চেক করে নেবেন। তো কেকটা এখন আমি বের করে নিয়েছি আর কেকটা এখন মোল্ড আউট করে নিব। তার জন্য কেকের চারি সাইড একটা নাইফ দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এরকম কালার আসতে চাইলে অবশ্যই সিলভারের যে কোনো পাত্র আপনারা ব্যবহার করবেন, যাতে উপরের যে ঢাকনাটা দিবেন সেটাও যেন সিলভারের ঢাকনাটা হয়। তাতে করে কেকের নিচে উপরে সব জায়গাতেই কিন্তু এরকম সুন্দর কালার আসবে।
এই কেকটা বেকারি থেকেও খেতে বেশি মজা হয়ে থাকে। বাসাতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।